নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে আমার জন্য একটা স্পেশাল দিন, মানে হঠাৎ করে সারপ্রাইজ পেয়েছি বলতে পারো। তো কী সারপ্রাইজ পেলাম আর কি ভিডিও, পুরোটা দেখতে থাকো, তাহলে জানতে পারবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও। নতুন বন্ধুদের স্বাগত জানাই আমার চ্যানেলে। যারা নতুন বন্ধু আছো, এখনও সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটাকে, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো প্রথমেই শুরু করলাম। দিনে আজকে যে মেনু হবে তার মধ্যে ভাবলাম ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করি। ত্রিকোণ পোস্ত বানাবো। ভাবলাম সকালে যে আজকে ঝিঙে আলু পোস্ত করব, সাথে টক ডাল, ব্যাস গরমকালে আর কি চাই। কিন্তু ফ্রিজ খুলতেই দেখলাম ঝিঙে বাবু একজনই আছেন, সঙ্গে আলু, তাতে তো হবে না চারজন মানুষের। তো কিছুটা পটল ছিল, পটলটাও নিয়ে নিয়েছি, তাই নাম দিয়ে দিলাম ত্রিকোণ পোস্ত। শুধু তো ঝিঙে আলু পোস্ত বলা যাবে না। তো তার জন্য দেখতেই পেয়েছো ঝিঙে পটল একবারে কেটে নিয়েছি বড় বড় করে, আর আলুটা কেটে এখন তেল গরম করে ভাজতে দিয়ে দিয়েছি। নুন হলুদ অ্যাড করে নিয়ে আলুটাকে খুব সুন্দর করে ভেজে নেবো একদম সেদ্ধ করে। আর ওদিকে আমি একটা বাটিতে উষ্ণ গরম জল করে তাতে কিছুটা পোস্ত, চার মগজ, কাঁচা লঙ্কা দিয়ে ভিজিয়ে রেখেছি, মিক্সিতে পেস্ট করব বলে। আর এদিকে টক ডালের জন্য মুসুর ডালটাও বসিয়ে দিয়েছি। এখানে আলুটা ভাজা হতে হতে মিক্সিতে যে মশলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা পেস্ট করে নেব। ঝালটা পরিমাণ মতো তোমরা দেবে। আর এখানে দেখো একদম অল্প বলে আমি একটু গরম জলে ভিজিয়ে রেখেছি, তাহলে খুব সুন্দর পেস্ট হবে। তো দেখো একদম অল্প পোস্ত কত সুন্দরভাবে মিহিভাবে পেস্ট হয়ে গেছে। আর এদিকে আলুগুলোও আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে একদম সফট সফট করে ভেজে নিয়েছি। কেন এরপর বেশি জল দেবো না যেহেতু তরকারিটায়, তাহলে আলুগুলো সেদ্ধ হবে না। তো ভাজার সময় ভালো করে সেদ্ধ হয়ে নিলে সেদ্ধর সমস্যাটা আর হবে না। আলুগুলো ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি যে পটল আর ঝিঙে সুন্দর করে কেটে রেখেছি একদম ধুয়ে পরিষ্কার করে সেটা দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে আলুর সাথে ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন আর এক চা চামচ মতো চিনি। পোস্তটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই না? আমার তো বেশ ভালো লাগে। তো এবার ভালো করে এই হলুদ, নুন, চিনি আলু পটল ঝিঙার সাথে ভালো করে মিশিয়ে দু থেকে তিন মিনিট ভালো করে সবজিটাকে মজিয়ে নেব। দেখো সবজিটা পুরো মজে এসছে, মানে একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বেটে রাখা পোস্তর পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব।
আর মিক্সিতে মশলাটা দিয়েছি, তার মিক্সি বাটি ধোয়া জলটা এর মধ্যে অ্যাড করে দেবো। পোস্তর যা দাম, ওটাও ফেলা যাবে না। তো এরকম অবস্থায় আমি দু থেকে তিন মিনিট ভালো করে পোস্তটাকে কষিয়ে নেব। যেহেতু পোস্ত খুব কষানোর প্রয়োজন নেই, তাই দু থেকে তিন মিনিট কষালেই যথেষ্ট। এবার দেখো আমি এক কাপ পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। যেহেতু আলু, পটল, ঝিঙা সব সেদ্ধ করা আছে, তাই জলটা বেশি প্রয়োজন পড়বে না। দেখো জল টেনে ফুটে একদম রেডি হয়ে গেছে আমার ত্রিকোণ পোস্ত, মানে ঝিঙে আলু পটল পোস্ত। গরম গরম ভাতের সাথে আর সাথে যদি থাকে টক ডাল, তো আর কি চাই, একদম বাঙালির পাতে সেরা খাবার। বাঙালি মানে সে আলু পোস্ত, তাই না? তো দেখো আমার এখানে পোস্ত রেডি। এবার আসবো আমার সারপ্রাইজের কথায়, যে কি সারপ্রাইজ। হঠাৎ করে রেডি হয়ে গেলাম, কোথায় বেরোবো, কোথায় যাচ্ছি, চলো দেখতে থাকো। এদিকে পোস্তটাও হয়ে গেছে, পোস্তটা রেডি করে দুপুরবেলা চট জলদি খেয়ে নিয়েছি। টক ডালের সাথে এরকম পোস্ত নিয়ে মানে কি বলবো, খাওয়াটা বেশ জমে গিয়েছিল। খাওয়া দাওয়া সেরে নিয়ে বেরিয়ে পড়লাম গাড়ি করে, যাচ্ছি বহু দূরে, প্রায় চল্লিশ মিনিটের রাস্তা। তো হঠাৎ করে বলা হলো যে ওখানে একটা খুব ভালো ইউটিউবে নাকি ব্লগ দেখেছে, খুব সুন্দর একটা রেস্টুরেন্ট, সেখানে বাংলা থালি জাস্ট ওয়াও, মানে তার কোনো তুলনা নেই। তো দেখতে দেখতে চলেই আসলাম, সন্ধ্যে সন্ধ্যেই বেরিয়েছিলাম আমার বাংলা রেস্টুরেন্টে, ঢাকায় বেঙ্গলি ক্রিয়েশন। খুব সুন্দর ডেকোরেশন করা, একদম নতুন তৈরি হয়েছে রেস্টুরেন্টটা, দেখেই বুঝতে পারবে পুরো ঝাঁ চকচকে একটা রেস্টুরেন্ট, যেখানে bengalithali খুব ফেমাস। ইউটিউবের বিভিন্ন ব্লগেই এই আমার বাংলা রেস্টুরেন্টের কথা তোমরা দেখতে পাবে। তো সেই জন্য চলে গিয়েছিলাম রেস্টুরেন্টটা, একবার তোমাদের দেখিয়ে নিলাম। এই আশেপাশের ছবিগুলো দিয়ে এত সুন্দর করে ডেকোরেশন করা, বেশ একটা বাঙালিয়ানা ফিল আসছিল। তো ওখানে অনেকটা আমার বাড়ি থেকে প্রায় ফর্টি ফাইভ মিনিটসের মতো রাস্তা, তাই সেখানে গিয়ে গলাটা শুকিয়ে নেওয়ার জন্য প্রথমেই বাঙালির সেই গরমকালে আম পান্না অর্ডার করে দিয়েছিলাম। আর তারপর অর্ডার করে দিয়েছিলাম এরকম জাম্বো ভেটকি ফিশ ফ্রাই আর সাথে ভেটকি ফিশ ফিঙ্গার। দাম খুবই রিজনেবল, কিন্তু টেস্টে এক বিন্দুও কম নেই, জাস্ট ওয়াও। তো তারপর দেখো তোমাদের খেয়ে দেখিয়ে দিচ্ছি। আমি এখন খাওয়া ভিডিও প্রথম দিচ্ছি, এরকম আমার ভিডিও আমি কোনোদিন করিনি, ভুল ত্রুটি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো ভেতরে আমি দেখালাম এর জন্য যে মাছের পরিমাণটা যথেষ্ট বেশি এবং একদম ফ্রেশ আর পিওর ভেটকি। আমাদের নর্মাল রেস্টুরেন্ট অনেক জায়গায় আছে ভেটকি বলে রুই ভোলা এসব দিয়ে দেয়, কিন্তু এটা পিওর ভেটকি, যার জন্য স্বাদটাও দুর্দান্ত।
আর এখানে যেটা খেতে গিয়েছিলাম মেন সেটা হচ্ছে থালি। তো নানা রকম থালি তোমরা পাবে, মাটন থালি, চিংড়ি থালি, হিলসা থালি, ভেটকি থালি, রুই থালি, চিকেন থালি, পমফ্রেট থালি, পাবদা থালি। তার মধ্যে আমি নিয়ে নিয়েছিলাম মাটন থালি, কেন মাটন থালিটার সাথে আমি এক্সট্রা একটা ডিশ অ্যাড করে নিয়েছি, সেটা হচ্ছে কচু পাতায় ভেটকি পাতুরি। এই ডিশটা আমি কোনোদিন ভুলবো না, মানে আমি আবারও যাবো এই ডিশটা খাওয়ার জন্য, এতটাই সুন্দর বানিয়েছে এই রেস্টুরেন্টে। যে এই যে এটা হচ্ছে ভেটকি, কচু পাতায় ভেটকি পাতুরি। তো এখানে থালি জাস্ট নিয়েছে থ্রি ফিফটি নাইন, তিনশো উনষাট টাকায় এত সুন্দর মানে কোয়ান্টিটি, দুজন শেয়ার করতে পারবে। এখানে শেয়ারের কোনো ব্যাপার নেই, যে অন্যান্য রেস্টুরেন্টে আছে যে শেয়ার করতে দেয় না, এরা একটা থালি নিয়ে দুজনকেও শেয়ার করতে দেয়। তো সঙ্গে আছে মুগ ডাল ভেজ, আর ফুলকপির রোস্ট, দু পিস মাটন, স্যালাডটা এক্সট্রা গ্রিন স্যালাড আমি অর্ডার করেছিলাম, পাঁপড়, আর এখানে হচ্ছে কচু পাতায় ভেটকি পাতুরি দু পিস এখানে আছে কোয়ান্টিটিতে। আর এখানে আছে হচ্ছে আমের চাটনি, সঙ্গে পাঁপড়। তো চলো পুরো থালিটা তো দেখিয়ে দিলাম, এবার খাওয়া শুরু করা যাক। বাঙালির ফেভারিট খাবার সেটা হচ্ছে এরকম ডাল দিয়ে মেখে ঝুরঝুরে আলু ভাজা, সাথে যদি থাকে একটা কাঁচা লঙ্কা, উফ আর কি চাই। তো সে মতো খাওয়া শুরু করে দিলাম। সন্ধে হয়েছে কি রাত হয়েছে দেখলাম না, যে থালি চলো চটপট খেয়ে খেয়ে নেওয়া যাক আর কি। রান্নাগুলো প্রতি কটা পদ এত সুন্দর, একদম মনে হচ্ছে যেন মায়ের হাতের রান্না খাচ্ছি, এতটাই স্বাদের। তো যে কোনো অকেশনে এরাও বুক করতে পারো, বা কোনো অনুষ্ঠান সামনেই পয়লা বৈশাখ আছে, তোমরা যেতে পারো, যে কোনো গিয়ে স্বাদ গ্রহণ করতে পারো। আমরা তো গিয়েছি, যারা chandannagar এর কাছাকাছি থাকো তো চট করে চলে যাও। আর আমার জানিও যে কারা কারা এই কাছাকাছি থাকো এবং কারা কারা এই রেস্টুরেন্টে গেছো। এরপর নিয়ে নিলাম ফুলকপি রোস্ট। তো আমি ভেবেছিলাম ফুলকপি রোস্টটা নর্মাল তরকারির মতো হবে, কিন্তু মানে এটাও কিছু অংশে কম যায় না। মানে আমি বলবো যে মটনের থেকে আমার ফুলকপির রোস্টটা বেশি ভালো লেগেছে, এতটাই টেস্ট এ ফুলকপি রোস্টে, মানে একদম পিওর রো যে মানে স্বাদ বলবো না বাঙালিয়ানার, একদম ভরপুর ছিল সেটা। তো এরপর নিয়ে নিয়েছিলাম ভেটকি পাতুরি কচু পাতায়। আর গ্রেভিটা এতটা দিয়েছে, মানে দু পিস মাছ আছে কিন্তু গ্রেভি খাওয়া যাবে চারজনের। আমি তাই বলছি না নষ্ট করে কোনো লাভ নেই, আমি পার্সেল করে নিয়ে এসেছিলাম গ্রেভিটা, পরের দিন গরম ভাতের সাথে আমি আবার খেয়েছি, মানে এতটাই টেস্ট। কোয়ান্টিটি, দাম, অ্যাম্বিয়েন্স, মানে হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দেওয়া যায় চোখ বন্ধ করে। আর স্টাফদের বিহেভিয়ার নিয়ে তো কোনো কথা নেই, খুবই ভালো, খুবই সুন্দর।
ভেটকি পাতুরি দিয়ে খেয়ে এবার মটন নিয়েছি। মটনটা স্বাদও খুব সুন্দর সফট ছিল এবং খেতেও খুব ভালো ছিল, কিন্তু রাইসের পরিমাণ খুব বেশি ছিল, পুরোটা খাওয়া যায় না একা মানুষের। এক প্লেট রাইসে দুজনে, মানে বড় দুজন মানুষের ইজিলি হয়ে যাবে। একদম আয়েশ করে সুন্দর করে একদম থালি, বাঙালিয়ানা থালি খেতে হলে চোখ বন্ধ করে চলে যাও chandannagar এর আমার বাংলা ঢাকাই রেস্টুরেন্টে। দারুণ দারুণ দারুণ। তো আমার খাওয়া তো এখানে শেষ হয়ে গেল। স্যালাডটাকে অবশ্যই খাবো, কারণ স্যালাডটা আমি এক্সট্রা নিয়েছি। গ্রিন স্যালাড ওটা নিয়েছিল প্রায় সেভেন্টি রুপিস। এরপর লাস্ট যে ডিশ রয়েছে সেটা হচ্ছে আমের চাটনি, এটাও ছিল দু আমের চাটনি পুরোটাই নিয়ে নিলাম, কারণ কোয়ান্টিটিতে যা ছিল সেটা এক দুজন শেয়ার করা যায়, কিন্তু আমি আমের আম আমের চাটনি, মেয়ে মানুষ চাটনি আচার ভালো খাবে না সেটা হয়, তো পুরোটা নিজেই নিয়ে নিলাম। পাঁপড়টা শেয়ার করেছি। এবার আমের চাটনি দিয়ে পাঁপড়টাকে খেয়ে নিলাম। শেষ পাতে আমের চাটনি আর পাঁপড়, যে কোনো চাটনির সাথে পাঁপড় বাঙালির শেষ পাতে না হলে চলে না। তো এখানেও আমের চাটনিটার স্বাদটাও দুর্দান্ত ছিল। তো এখানে দেখো বেঁচে যাওয়ার মধ্যে আমি শুধু ফুলকপির রোস্ট আর ভেটকি পাতুরির যে গ্রেভিটা ছিল পার্সেল করে নিয়ে এসেছি, কারণ আমার ফেলতে সত্যি খুব কষ্ট হচ্ছিলো। আর এখানে নিয়ে নিয়েছিলাম বাটারস্কচ আইসক্রিম, কারণ ওখানে মকটেল আর যে আইসক্রিম কাউন্টার ছিল সে ভদ্রলোক আসেনি, তাই অগত্যা আমাদের এই বাটারস্কচ আইসক্রিমটাই খেতে হয়েছে। আর শেষে চিরাচরিত বাঙালির সেই প্রিয় মৌরি মিষ্টি খেয়ে শেষ করলাম সন্ধ্যাটা। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে তাড়াতাড়ি চলে আসবো আমার বন্ধুদের মাঝে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।